চান কপাল কাকে বলে সেটা রিশাদ হোসেনের কপাল দেখলেই আপনি বুঝতে পারবেন, কারণ বাংলাদেশে এই লেগ স্পিনারকে যে কোনো দল নিতে কারাকারি বাজিয়ে দেয়। এবার পাকিস্তান সুপার লিগে দল পেলেন রিশাদ হোসাইন, লাহোর কালান্দার্স তাকে দলে নিয়েছে। এর আগে বিগ ব্যাশেও দল পেয়েছিলেন তিনি, কিন্তু খেলতে যাননি বিপিএল এর কারণে, কারণ বিপিএল অ্যান্ড বিগ ব্যাশ একই সময়ে হচ্ছে। বিপিএল এ 100 করার পর ভাগ্য খুলে গেল লিটন কুমার দাসের। পাকিস্তান সুপার লিগে দল পেলেন লিটন কুমার দাস, তাকে কিনে নিয়েছে করাচি কিং। কোটি টাকার বিনিময়ে দল পেয়ে গেলেন লিটন কুমার দাস। একেই বলে চান কপাল। পাকিস্তান সুপার লিগের ড্রাফট থেকে দল পেলেন nahid rana. পেশোয়ার জালমির অধিনায়ক বাবর আজম দলে নিয়েছে নাহিদ রানাকে। সেঞ্চুরি করার পরও বড্ড কষ্ট নিয়ে মাঠ ছাড়লেন লিটন কুমার দাস, কারণ সকালবেলায় সে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়েছে আর বিকেল বেলায় সে তার চেনা রূপে ফিরেছে অ্যান্ড 125 রানের জড়ো ইনিংস খেলেছে। সে দেখিয়ে দিয়েছে যে সে কি করতে পারে। সে যদি একদিন আগে যদি এই ইনিংসটা খেলতো তাহলে সে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকতো।